আহা, তিন দিন হওয়ার দানিটা কাশছে, মাঠ কিচ্ছু নেই, অথচ তিন দিন আগে সোনালী ফসল ছিল। পাঁচবার হাসি মান শূন্য বিশূন্য খেয়ারিডি হয়ে গেছে। ধানিডি লইতে যাই, খেয়ারিডি মেশিনে একেবারে সুরা, মাথা ধানের আগা খেরের আগা উড়ে, তাজরুহুর রিয়া বাতাসে ওড়ে। দশটাতেও প্রধানমন্ত্রী, কেউ জানে না পাঁচই আগস্ট, দুইটাতে তাজরুহুর রিয়া বাতাসে ওড়ে, উড়ার লগে তিনশো জন এমপি গেছে গুড়া। পাঁচবার হাসিবান হাসমন সপ্তাহে একটা শূন্য বিশূন্য দুবিয়ে লেছে নাই। আটটাতে বাতরেন লোক ফ্রাই করছে মুরগের রান, কিন্তু ফেরেশতারা ইশারায় ফাঁকের গরম হান্দায় সিল মারি দিছে, এটা জগন্নাথ ইউনিভার্সিটি হল এটা খাইব। মা রান্ধে কে খায় কে? ফোন দিল, আন্টি একটা আসতে হবে আপনার ক্যান্টনমেন্ট। এই যে আসলো, কেমন আসার পর কি হইল? গণভবনে যাব, যাদের দুর্দান্ত প্রতাপে আমরা চল্লিশ কোটি মানুষ জিম্মি ছিলাম, দুইটাতে নাই। আল্লাহ আল্লাহ শানু বলছেন দুনিয়ার হায়াতটা হচ্ছে এমন, এইভাবে তোমার ক্ষমতা, শক্তি, দেহের শক্তি, মান, ইজ্জত, আফসারি, এত সুন্দর কণ্ঠ, এক সময় দেখবে যে সব শেষ। তাজরুহুর রিয়া, বাতাসে ওড়ে। ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুক্তাদিরা, আমি আল্লাহ প্রত্যেক ব্যাপারে প্রচন্ড শক্তিশালী। শাইউন মানে অনুপরমাণু, যত রকমের অনুপরমাণু আছে, পরমাণু বুঝতে হইলে তো বহুত হিসাব নিকাশ লাগবে। এই একটা মোবাইলে সর্বোচ্চ এক পয়সার লোহা আছে এখানে, নাম দিতে দেখছে আইফোন, বহুত নিচে একটা সফটওয়্যার ঢুকেছে টেকনোলজি, এইটা দিয়ে আঙ্গরে দেখাই সাড়ে তিন লাখ টাকা লই যায়। আল্লাহ তোর এক পয়সার মোবাইলের যদি এত দাম হয়, এটার পাওয়ার পরমাণু শক্তিটা, আমি আল্লাহ প্রত্যেক জিনিসের ব্যাপার আমি জানি, আমার লগে বাম্পার লইও না, আমার কাছে আসতে হবে বান্দা। আল্লাহু আকবার। এবার কোন বলে হুজুর, কথা কোন হুজুর, আমরা বুঝছি। এই হলো আয়াতের ব্যাখ্যা। হাদিস লইছি বাইহাকি শরীফের হাদিস, রব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার ভালোবাসা সব ভুলের মূল, সব ভুলের মূল দুনিয়ার ভালোবাসা। আমি ভুল করেছি ফুলকে কাছেতে আছে না? সব ভুল। লোকমান আলাইহিস সালাম কো হুতরে হুত, তুই যেদিন ধলিয়াতে আসছস আব্বা, সেদিন থেকে ধলিয়া তোর থেকে পেছনে যাচ্ছে। এ সামনের স্টেশনে তোর দেহ নামক গাড়িটা ব্রেক করবে, থামবে, সেই স্টেশনের নাম আখেরাত। যেদিন থেকে দুনিয়াতে আসছেন সেই দিন থেকে দুনিয়া আপনার থেকে পেছনে যাচ্ছে, আর কোনোদিন দুনিয়া আপনার সামনে আসবে না। আপনার সামনে আসতেছে পরকাল আর আখেরাত। কথা ঠিক কিনা? যে জিনিস সামনে আসবে না সেই জিনিস লইয়াই আমরা বেহুশ বেকাহারা। এরপরে লোকমান আলাইহিস সালাম কয়, পুত্রে ফুত, ও কিতাব আব্বা, দুনিয়া আখেরাত হচ্ছে আব্বা ব্রিজের মতো, তারপরে সেলুনিয়া ব্রিজের মতো রে আব্বা, এই পাশ হচ্ছে আখেরাত দুনিয়া, আর ওপার হচ্ছে আখেরাত। এই ব্রিজটা হচ্ছে রে আব্বা হায়াত, এ হায়াতের ব্রিজই বাবা ঘর উঠাইও না, বিল্ডিং করিও না, সময় নষ্ট করিও না, ব্রিজ শুধু পার হইবা, এদিকে দুনিয়ায় এদিকে আখেরাত। ব্রিজের উপর যদি কেউ ঘর তোলে আমরা তাকে কি বলবো? পাগল। আমরা সে পাগলামিতেই আছি, বুঝলাম না আমরা। আর হায়াত হচ্ছে তীরের মতো। কিসের মতো? তীরের মতো। আগে কুরকা জলাশয় থেকে বড় বড় মাছ ধরত, মনে আছে না আপনারা যারা বুড়া মানুষ? হ্যাঁ, তা হারুন ভাইকে পুকুর থেকে কুরকা দশ কেজি ওলা এক কাতলা লইছে, উনি তীর তিনটা লই কুরকার পিছে পিছে দৌড়ায়, কুরকা আকাশে ছায়াতে তীর মারি দিছে ঠাস করে, কুরকা মরছে, মাছ পড়ছে। এমনি অশোক মুসি কয় ফাইজলামি করছে কুরকা, ইগল ফাঁকি পড়লি না। কুরকা এটা আকাশ থেকে দেখে আবার উড়ি, মাছ এটা লই কুকুর গো তুলা গাছে বইছে, তুলা গাছে বই মাছ এটা খার, আর ওই যে পিছে পিছে দৌড়ার হারুন ভাইয়ে হাতে কাজ করি সা কুরকা এমনি, ও তাল্লাই তো মাছটা খাইতে হইল না। তা হারুন ভাই করছে কি, ওই কুরকা এটারে আবার তীর মারে ছায়াতে, কুরকা রয়েছে গাছে, মিয়া মারতেছে নিচে, ছায়াতে দেখা যায় খাতে। কয়টা মারছে? দুগা, সব মিলে কয়টা? তিনটা। সকাল আটটা তো কুরকার পিছে পিছে দৌড়া, কুরকা এটা কখন লাগালে মাছটাও খাইতে পারি না। আস্তে করে হেদায়তুল্লাহর পাঁচ ঘন্টা জমির আইলে বসে কুরকা এটা মাছ লই বিকাল চারটা বাজে। এবার হারুন ভাই কয় ভাইয়া গেছি সোনার সাপ, তুমি আমার এইভাবে বুঝি ঘুরাইলা, অরিজিনাল কুরকা, হায় হায় আমি ভুল করছি, ছায়াতে মারি দিছি। এবার কুরকা রে কয় হারুন ভাই, কুরকা আবার চাইবি কই?
আমি তো ভুল করছি রে কুরকা, এখন কাছাকাছি পাইছি, এখন তোরে মারমু তীর, তুইও মরবি মাছও খামু। তীর দানিতে হাত দেয়, তীর আসেনি। এবার শিকারি কাঁদিয়া মরে হারুন ভাইয়ে, আল্লাহ এখন যদি তীর দানিতে একটা ঢিলও পাইতাম তাহলে কুরকাটারে মারতে পারতাম, তাড়াইতে পারতাম, মাছটা খাইতে পারতাম। এ হায়াত হচ্ছে তীর তীর তীর। এ হায়াত দিয়ে তোমরা আমল স্বীকার করো, আমল স্বীকার করো। আমল আমরা হায়াতটা নষ্ট করতেছি, আমরা আখেরাতের দিকে আগাইতে হইব। নবীজি মেরাজ রজনীতে দুনিয়ার দেখছি, একদম এটা সুতা দিয়ে বাঁধি রেখেছি, দুর্বল এক সুতা দিয়ে। নবীজি জিব্রাইলের করে মাথা হারা মাথা হারা, জিবরিল পড়লো উঠলো উঠলো উঠলো, জিবরিলের মধ্যে গেছে মাথা হলাইলো। নবীজি করলো এটা কি তারে ভাই, মা হাজি ওই রাসূলুল্লাহ হাজি দুনিয়া, ওইটা দুনিয়া। তো এটা তো দুর্বল সুতা দিয়ে বাঁধি লটকে রেখেছি, এটা তো শ্রেণী পড়লো। ওই সুতার টেম্পার যতদিন দুনিয়ার হায়াত ততদিন, এটা এমনি শেষ হয়ে যাবে পৃথিবীটা। লাল ফুলের ইয়ে নে, এইট লেনে ফোর লেনে এশিয়ান হাইওয়েতে নবীজি বুড়ি করে দেখলো মেরাজ রজনীতে বাবাইনা মা না আসিরু, আমি চলতেছিলাম লাল ফুলের এদিক দিয়ে। ওরে এই জানাবে আমরাতিন হাসিরাতিন খালাকা আল্লাহ খালাকা আল্লাহ মিন কুল্লি জিনাতিন হাসিরাতিন নাম যারা হাইয়ে। ও দেখলাম এক মহিলা আহারের ডক কারে কয় হেতি, হেতির কোনে পর্যন্ত স্বর্ণ অলঙ্কার, এত ঢক। আমার এতে কয় ইয়া মুহাম্মদ কাফ হেনা, একটু দাঁড়ান এখানে, মঞ্জুর নেই ইলাইয়া, আমার দিকে একটু চা, আসআলুকা শাইআন, আমি আপনাকে একটা প্রশ্ন করব। নবীজি কইলাম আকুম আলাইহা ওয়ালাম আনজুর ইলাইহা ওয়ালাম আনজুর ইলাইহা, আমি সেখানে দাঁড়ালাম না, তার দিকে তাকাইলাম না। মিরেশ্বরের কাছে যাই নবীজি জিবরাইল আমিনের প্রশ্ন করলো, জিবরাইল মা হাউলাই মা শানুহা, এই অবস্থা কি, এগা কে? জিবরাইল আমিন কইল হুজুর হাজিহি দুনিয়া, এই মহিলার বেশে আল্লাহ আপনাকে দুনিয়াকে দেখাইলো। কহেতে তো আমার নামও জানে, কহে লাওয়াকামতা আলাইহা ওয়ালা নাযারতা ইলাইহা লা তারা তুম্মাতুকা দুনিয়া আলাল আখিরা। আপনি যদি সেখানে লাল তুলে দাঁড়াইতেন সেটির কাছে, আপনার দলিয়ার মানুষগুলো আখেরাতের পরিবর্তে দুনিয়ার জীবনকে প্রাধান্য দিত। হুজুর আপনি না দাঁড়ায় ভালো করছেন। আর একটা হাদিস, নবীজি কয়, মিরসরাই বারো সীতাকুণ্ডের দিকে গেলাম, দেখলাম বাবা বেশি এশিয়ান হাইওয়ে রোডে এত ডকের মহিলা হিগের মতো, হেতির এত ডেকার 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 থেকে গড়িয়ে গড়িয়ে রক্ত ঝরছে, আর এক হাতে মানুষের কল্লা একটা খণ্ডিত মস্তক ফিনকি দিয়ে মস্তক থেকে রক্ত বাইরে দিছে। এই মহিলা গিয়া, এই সুন্দরী মহিলা লগে অসংখ্য যুবক, এরা ড্যান্স দেয় যুবতীর লগে।